পুরুলিয়া নজরুল একাডেমি থেকে বিদ্রোহী কবির সমস্ত যে ব্যবহৃত জিনিস এবং মিউজিয়ামের জিনিসপত্র, সেগুলোকে আস্তে আস্তে সরিয়ে নেওয়া হচ্ছে, এই অভিযোগ আনছে স্থানীয় মানুষজন এবং বিক্ষোভ দেখাচ্ছেন তারা। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আসানসোল কাজী নজরুল ইউনিভার্সিটির যে রেজিস্ট্রার রয়েছেন ডক্টর চন্দন কোনার, তার মন্তব্য কি উঠে এলো, কি বললেন তিনি, কেন এটা হচ্ছে এবং আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে এ বিষয়ে শুনবো তার মুখ থেকে।
নজরুল একাডেমি আজকে প্রেস মিট করে বলছে যে ইউনিভার্সিটি জোরজবস্তি নজরুলের যে জিনিসপত্র সেগুলো নিয়ে যাচ্ছে এবং একবার নিয়ে গেছে আর একবার নিয়ে যেতে এসেছিল কিন্তু বাধা দিয়েছে। কী বলবেন?
না, প্রথম কথা হচ্ছে নজরুল একাডেমির এখন কোনো অস্তিত্ব নেই। নজরুল একাডেমির যে জিনিসগুলো ছিল, বাড়ি বা মিউজিয়াম যা ছিল, সেগুলো এখন ইউনিভার্সিটির সম্পত্তি। এবার আপনারা জানেন যে চুরুলিয়া অনেকদিন ধরেই অবহেলিত ছিল। আমরা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমাদের একটা ওখানকার একটা রিনোভেশনের কাজ চলছে এবং অলরেডি এটার জন্য প্রায় 1.5 কোটি টাকা স্যাংশন হয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ট্যুরিজম ডিপার্টমেন্ট এই পুরো ডেভেলপমেন্টটা করছে। এবং চুরুলিয়া একদিন অবহেলিত হওয়ার পর এটা চুরুলিয়াবাসীর কাছে একটা বড় সুযোগ ছিল যে চুরুলিয়াকে আবার বিশ্বমানের জায়গায় তুলে নিয়ে যাওয়ার জন্য। এর সাথে সাথে আমরা জানেন যে প্রমীলা মঞ্চ ওখানে আছে, প্রমীলা মঞ্চের অলরেডি ডেভেলপ হয়ে গেছে এবং এখন যেটা বাকি রয়েছে আমাদের মিউজিয়াম এবং কবির যেটা বাস্তুভিটে, তো এগুলো আস্তে আস্তে আমাদের রিনোভেশন হবে। এর মধ্যে মিউজিয়ামে যে কবির আমাদের বিভিন্ন পাণ্ডুলিপি এবং ব্যবহৃত জিনিসপত্র রয়েছে, সেগুলো সংরক্ষণ করা এবং সেগুলোকে সুরক্ষিত রাখার জন্য আমাদের ওগুলোকে এখান থেকে বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে হচ্ছে। তার একটাই কারণ, কারণ ওখানকার মডিফিকেশান এবং রিনোভেশনের কাজটা হবে। আবার কাজ শেষ হলে সেটা তো মিউজিয়ামই হবে, মিউজিয়ামে তার অন্য কিছু রাখা যাবে না, মিউজিয়ামে তো ওই জিনিসগুলোই থাকবে। বরং মিউজিয়ামটাকে আরও বিশ্বমানে করে তোলার চেষ্টা চলছে, সেগুলোকে আবার নিয়ে আসা যাবে বা সেগুলো আর্কিটেক্টরা যারা ডিজাইন করেছেন বা মিউজিয়াম এক্সপার্ট যারা আছেন তারা দেখবেন যে আরও কীভাবে ভালো করে করা যায়। আমরা আরও ভালো করে এই চুরুলিয়াকে বিশ্ববাসীর কাছে তুলে দিতে চাইছি। আমরা রিসেন্টলি জানেন যে আমরা ইউকে থেকে, আমাদের ইউকে ডিজিটাল লাইব্রেরি থেকে একটা প্রজেক্ট পেয়েছিলাম। সেখান থেকে আমাদের যে পাণ্ডুলিপিগুলো রয়েছে সেগুলো ডিজিটাইজড হয়ে আমাদের সেই ডিজিটাল লাইব্রেরির এতে রয়েছে, ওয়েবসাইটে রয়েছে এবং সারা বিশ্বের লোক এটা দেখতে পাচ্ছে। এবং আমরা জানেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে সারা বছরই নজরুল নিয়ে অনুষ্ঠান হয়ে থাকে। আমরা সেমিনার, কনফারেন্স বা বিভিন্ন রকম কবির নিয়ে প্রোগ্রাম আমরা করে থাকি। সুতরাং মানে নজরুলকে নিয়ে আমরা সারা বছরই লেগে আছি। নজরুল কারো নিজের নয়। এখন কিছু জন যারা বলতে চাইছে, আমার যেটা মনে হয় তারা সম্পূর্ণ তাদের ফ্যামিলির একটা পরিচয় দিয়ে নিজেদের এই জিনিসগুলোকে কুক্ষিগত করে রাখার জন্য চাইছে। কিন্তু নজরুল কারো ফ্যামিলির একার নয়, নজরুল সবার এবং সারা বিশ্বের লোক নজরুলকে নিয়ে কাজ করছে।
মানে মিউজিয়াম তৈরি হয়ে গেলে আবার ওখানেই চলে যাবে?
অবশ্যই, নজরুল, ওটা তো নজরুলেরই মিউজিয়াম, নজরুলেরই তো জন্মভিটে। আমরা তো ওটার জন্যই উদ্যোগ হয়েছি, পশ্চিমবঙ্গ সরকার যেমন উদ্যোগ হয়েছে আমরা।
শ্রীরাম জেমস হাউস, আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসানসোল GT road east, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস, আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস।
গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems house এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত, আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। Shriram Gems House, opposite Ushagram petrol pump, GT Road East, Asansol. Phone number 9434014913।